আলহামদুলিল্লাহ আমরা শ্রীলঙ্কাতে পাঁচটা ম্যাচ খেলতে পেরেছি আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমরা ব্যাটাররা খুব ভালো একটা শেপে আছে বোলাররাও ভালো একটা শেপে আছে আশা করছি যেন আমরা মেন ম্যাচে কাজে লাগতে হবে অবশ্য আমরা প্রত্যাশা করতেছি যে আমরা চেষ্টা করবো যে ম্যাচ জিতার জন্য আমরা জিতার জন্যই যাবো সেইটাই আমাদের ফোকাস পরিবর্তন আমাদের এটা নিয়ে কথা হয়েছে আমাদের ম্যানেজমেন্ট থেকে আমাদের কথা হয়েছে আমাদের প্লেয়ার আমরা কথা বলেছি আমাদের কোন কোন জায়গায় আসলে আমাদের আরও ডেভেলপ করা দরকার আমরা এখানে কাজ করছি আশা করছি যে আমরা এখানে দুইটা আমাদের আন্ডার লাইটে প্র্যাকটিস আসছে আমাদের এই প্র্যাকটিসটা কাজে লাগানোর চেষ্টা করবো যে আমরা একটা মেন ম্যাচে কাজে লাগাতে পারি আসলে এটা তো আমাদের কন্ট্রোলে ছিল না আমরা আমরা তো আশা করেছিলাম যে আমাদের দেশেই ওয়ার্ল্ড কাপটা হয় এটা সবাই সব প্লেয়াররাই চায় আপনারা অবশ্যই চান যেটা আমাদের দেশেই হোক এখন যেটা আমাদের কন্ট্রোলে নিয়ে এটা চলে গেছে সো আমরা চেষ্টা করব এর আগে আমরা আবুধাবিতে ম্যাচ খেলেছি আমি যতটুকু জানি যে ওইখানকার উইকেট সিমিলারই হয় সো আমরা আমাদের যেটা সর্বোচ্চ আছে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব না আমি বলবো যে আমাদের যে লাস্ট শ্রীলঙ্কা যে সিরিজটা হলো এই টিমের সাথে আমাদের ব্যাটাররা কিন্তু খুব ভালো একটা ফ্লোতে আছে তারা কিন্তু রান করেছে বিদায় কিন্তু আমরা ভালো একটা টার্গেটে আমরা বোলিং করতে পেরেছি আমরা বলাররা ভালো ডিপেন্ডে ইয়ে করতে পেরেছি তো আমার কাছে মনে হয় যে এশিয়া কাপ এশিয়া কাপের পরে যে আমাদের শ্রীলঙ্কা যে সিরিজটা হলো আমাদের জন্য এটা খুব আমাদের বিশ্বকাপে কাজে লাগবে আমার কাছে সবসময় আমি চেষ্টা করি যে আমার কাছে দল যেটা ডিমান্ড করবে দল যেটা আমার সময় চেষ্টা থাকে যেন আমার দল যেটা আমার কাছে আশা করবে আমি সেটা দেওয়ার চেষ্টা করব Thank you. Thank you. Thank you. Thank you.